দর্শক, এখানে দুইতলা ফাউন্ডেশনের একটি বাড়ির বিমের কাজ চলছে। এই বাড়িটার টোটাল ছাদ এক হাজার আশি স্কোয়ার ফিট। জমির প্রয়োজন পড়েছে দুই শতাংশ সাতচল্লিশ পয়েন্ট। building য়ের দৈর্ঘ্য আছে ত্রিশ ফিট, প্রস্থ আছে ছত্রিশ ফিট। ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে, চারটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। এবং সেই বাড়িটার Foundation কিভাবে করছি, কত মিলি রড দিয়ে, ব্যাস কতটুকু কাটা হয়েছে, বিমগুলো কোথায় দেওয়া হচ্ছে, ইটের গাঁথনি করে দিলে ভালো হয় না একটু পাঁচ ইঞ্চির গাঁথনি করে উপরে দিলে ভালো হয়, টোটাল বিষয়টি এই ভিডিওর মাধ্যমে দেখবেন। সঠিক নিয়মে কম বাজেটের ভিতর সঠিক তথ্য দিয়ে যে নিয়মে কাজগুলো আপনার বাড়ির করবেন, এই Foundation দেখলেও বুঝতে পারবেন। ছাদের নিচে পর্যন্ত টোটাল ফাউন্ডেশনের কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে বাইশশো কেজি। একটি কলমে রডের প্রয়োজন পড়বে ছাদের নিচে পর্যন্ত মোট তেষট্টি কেজি, ষোলো মিলি রড ছত্রিশ কেজি, রিনের রড নয় কেজি, ব্যাসে বারো মিলি রড আঠারো কেজি এবং চার পিস করে বিমে ষোলো মিলি রড দেওয়া হয়েছে। বিমের রিনগুলো কিভাবে বাঁধা হয়েছে এবং দশ ইঞ্চির গাঁথনি করে মাটি লেভেল বরাবর এই বিমটা দেওয়া হচ্ছে। এভাবে দুইতলা Foundation করলে আপনার building য়ের যে বিমটা সেটা সঠিকভাবে লোড বহন করতে পারবে। এবং বিমের যখন রড burning করবেন অবশ্যই কলমের ভিতর দিয়ে বিমের রডগুলো প্লেসমেন্ট করবেন এবং যখন বিমের রডগুলো রিনগুলো বাঁধবেন অবশ্যই প্রত্যেকটা রিনের হুক উপর সাইডে একটা এই সাইডে একটা ওই সাইডে দিয়ে রিনগুলো বাঁধবেন। এবং এখানে আমরা যে নিয়মে এই দুইতলা Foundation কাজ করছি, আপনারা এই Foundation কাজ দেখুন, তাহলে কিছু তথ্য নিতে পারবেন। কত টাকা খরচ হয়েছে, বেসে কতটুকু ঢালাইয়ের প্রয়োজন পড়ে, কতটুকু খোয়ার প্রয়োজন পড়ে, সে তথ্যগুলো জানতে পারবেন। ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা বাজেটের প্রয়োজন পড়বে সে তথ্যটুকু শেয়ার করাবে। এখন এখানে কলমের ভিতর দিয়ে বিমের রডগুলো দিলে কত সুন্দর দেখা যায়, সোজাভাবে বিমের রডগুলো আছে, একটু দেখে নিন। দর্শক, এই বাড়িটার ছাদের নিচে পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে একশো সত্তর ব্যাগ। ফ্লোর ঢালাই দেব এবং বাড়িটার বেস ঢালাই দেওয়া হয়েছে। বিম ঢালাই আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে ছত্রিশ ব্যাগ এবং নিচে ষোলোটি বেসে ঢালাই দিয়েছি আমরা, প্রত্যেকটা বেসে তিন বস্তা করে সিমেন্ট, তো তিন ষোলো আটচল্লিশ বস্তা সিমেন্ট এবং পুটিং কলম ও গাঁথনির জন্য একটা করে দশ ইঞ্চি গাঁথনির জন্য দশ ব্যাগ সিমেন্ট। টোটাল এই সিমেন্টটা ইউজ করে এই ভিটা পর্যন্ত এই ফাউন্ডেশনটি করা হচ্ছে। এখন মিস্ত্রি ভাইয়েরা টোটাল কাজ কমপ্লিট করার পরে আমরা এই বিমটি ঢালাই দেব দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। বিমের উপর থেকে কলমগুলো উঠাবো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, নয় ফিট বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত কলমটা উঠবে। মাটি থেকে দেড় ফিট উচ্চতায় এই বাড়িটার ভিটা করা হবে। ফ্লোর ঢালাই দিয়ে তারপরে বাড়িটার ছাদ দেওয়া হবে। দর্শক, এখানে টোটাল কাজগুলো দেখে নিন। প্রফেশনাল মানের দুইতলা Foundation কম বাজেটে এভাবেই গ্রামের ভিতর কাজগুলো করা হয়। আপনার যদি বাজেট ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি আরও টাকা খরচ করে সুন্দর মানের Foundation কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে টাকা খরচ বেশি হবে। আর বাজেট কম থাকলে এভাবেই দুইতলা Foundation করতে পারেন। আজ এই বাড়িটার টোটাল যে বিম পর্যন্ত আমাদের ইটের প্রয়োজন পড়েছে পিকেট মোট পাঁচ হাজার, এর থেকে এখনও কিছু পিকেটের খোয়া বেঁচে আছে। দর্শক, প্রত্যেকটা জায়গার কাজগুলো একটু সঠিকভাবে দেখে নিন। প্রত্যেকটা সেন্টার থেকে কলমের ভিতরের রড থেকে বিমের রডগুলো গেছে। এভাবে যদি আপনি প্রত্যেকটা জায়গাতে বিমের রড কলমের ভিতর দিয়ে দেন, তাহলে ভূমিকম্প আসলেও আপনার building টা সঠিকভাবে লোড বহন করতে পারবে। এবং বিমটা এভাবে মাটি লেভেল বরাবর দিলে কি হয়, মাটির একটা সাপোর্ট পাই, যদি বিমের উপর লোড পড়ে তো বিমটা কোনো সমভাবেই দুর্বল হবে না, সঠিকভাবে লোড বহন করতে পারবে। দর্শক, Foundation থেকে বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত আমাদের বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম বারো লক্ষ টাকা। দর্শক, প্রায় কান্নিশ দিয়ে বাড়িটার ছাদ হবে সাড়ে এগারোশো স্কোয়ার ফিট। তো আমরা এই বাড়ি